আর কি প্রত্যেকটা স্টেশনেই মানে কেউ না কেউ ছুটছে, তার কেউ না কেউ ছুটছে, তার জন্য গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে।
भाई को सब्सक्राइब जरूर करो, नहीं करना आपकी मर्जी, लेकिन करना जरूर। बाकी बात
উপরে মাল বলছি, উপরে মাল নিচে গাড়ি, উপরে মাল নিচে গাড়ি,
কয়লা কয়লা মালগাড়ি।
আর এই যে হচ্ছে একটা পাগলা ঘড়ি। তো বন্ধুরা, আমি কুশল চলে এসেছি আবার নতুন একটা রেল জার্নি ব্লগ নিয়ে। এবং আজকে আমি রয়েছি এই যে দেখতেই পাচ্ছ সাহেবগঞ্জে, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ। এবং আজকে আমি জার্নি করবো ঝাড়খণ্ড থেকে মালদা টাউনের মধ্যে চলা একটা মেমু এক্সপ্রেস, মানে মেমু ট্রেনে, লোকাল ট্রেনের ভাড়া লাগে। এবং এটি রোজ সাহেবগঞ্জ থেকে 5টা বেজে 45 মিনিটে ছাড়ে এবং মালদা পৌঁছে 8টা বেজে 55 মিনিটে। তো চলো, আজ টাইম বেশি নেই, স্টেশনে প্রবেশ করা যাক এবং ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের এখন Sahebganj Malda town MEMU train বেরিয়ে গেল তার। হ্যাঁ, তো বন্ধুরা, প্রকৃতি যে কতটা সুন্দর সেটা আপনারা ঝাড়খণ্ড না আসলে বুঝতেই পারবেন না। একবার জাস্ট ভিউগুলো দেখবেন। গাড়ি জাস্ট সাহেবগঞ্জ থেকে বেরাবে এবং চারিদিকে পাহাড়, তার মধ্যে দিয়ে রেল লাইন। একবার জাস্ট ভিউগুলো দেখবেন সকাল সকাল তাও।
তোমার চারিদিকের ভিউটা দেখো, মহারাজাপুর স্টেশনটা কোথায় উঠেছে, পাহাড়ের মধ্যে একদম। হ্যাঁ, জেসিবি দেখো কোথায় উঠেছে। তো বন্ধুরা, আমি আপনাদের একটাই উপদেশ দেবো এই গাড়িতে ওঠার ক্ষেত্রে, গাড়িতে কিন্তু কোনো জল আসছিল না, বাথরুম ফাথরুম সব জায়গায় কিন্তু কোনো জল নেই। আপনারা যদি গাড়িতে ওঠেন তো সঙ্গে কিছু টুকটাক খাবার দাবার এবং জল টল নিয়ে উঠবেন, কারণ গাড়িতে ওই ছোটোখাটো হকারগুলো সব যেসব খাবার হয় সেই সমস্ত খাবার বিক্রি করছিল এবং জলের কিন্তু প্রচুর সমস্যা। তো আপনারা জল নিয়ে উঠবেন এবং কিছু হালকা পাতলা খাবার নিজেদের সঙ্গে রাখবেন, এটাই আমি বলতে চাই। রুমাল টুমাল রেখে এসছো কিনা?
এটা কি বার করলাম এই করে গাড়িটা লেট করে দেয় ওরা, বুঝলি?
চেন পুলিং না।
আমি দেখলাম এই দেখাচ্ছে 8:44-এ।
হ্যাঁ বন্ধুরা, আমাদের গাড়ির যে গার্ড আছে দেখতেই পাচ্ছ, মানে খুবই একটা ভালো মনের মানুষ আছে আর কি। প্রত্যেকটা স্টেশনেই মানে কেউ না কেউ ছুটছে, তাদের চেন পুলিং করছে না, কেউ না কেউ ছুটছে, তার জন্য গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে।
চেন পুলিং করলেই গাড়ি।
দাদা কিছু বক্তব্য দাও, আমাদের মালদা ডিভিশনের রুটটা কেমন লাগছে?
দারুণ লাগছে। এই রুটটা হচ্ছে সবসময় ঝাড়খণ্ডের যেরকম প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, জঙ্গল সব কিছু দিয়ে ঘেরা থাকে, এই রুটটা এলে আপনারা দারুণ এনজয় করতে পারবেন। চারিদিকে দেখুন পাহাড় পাহাড় আপনারা দেখেওছেন, এবং তিন পাহাড় আসার আগে আপনারা দেখাবো ভিডিওতে দেখবেন পাহাড় দিয়ে ঘেরা, মানে ঝাড়খণ্ড মাত্রই পাহাড় জঙ্গল। এই রুটটা দারুণ, অ্যাকচুয়ালি দারুণ। আপনারা এনজয় করুন, আমরাও এনজয় করছি, সাথে আপনারাও এনজয় করুন। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনার চ্যানেলের নামটা বলে দেন তো।
আমার চ্যানেলের নাম ট্রাভেল উইথ রাজদীপ, সবাই জানেন, সার্চ করে দেখে নেবেন। আর এই যে ঝাড়খণ্ডের প্রাকৃতিক পরিবেশ, যেটা কথা বলছিলাম।
পিছন থেকে একটা EMD যে আমাদের ডায়লগ মারছে। বন্ধুরা, এবার আপনার সাথে দেখা হয়ে গেল পল্লী ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে, মানে ব্রহ্মপুত্র মেলের সাথে। বন্ধুরা, কালিয়ানচক স্টেশনে দাঁড়িয়ে রয়েছে মালদা টাউন উধনা এক্সপ্রেসের রেক। এরপরেই আসবে তিন পাহাড় জংশন। তো কথা হচ্ছে আপনার সাথে তিন পাহাড়ে। ডিপারচারটা দেখে নেন ততক্ষণ। দেখেন দেখেন, ওই ছেলেটা যাবে হয়তো, আবার ট্রেন দাঁড়াবে।
তো বন্ধুরা, এখন আমাদের গাড়ি এসে পৌঁছেছে তিন পাহাড় জংশন। তিন পাহাড় স্টেশন কোড TPH। এটি হচ্ছে মালদা, মালদা মানে মালদা, হ্যাঁ তো কিন্তু এখানে গাড়ির 5 মিনিটের হল্ট রয়েছে এবং এটি হচ্ছে মালদা ডিভিশন দ্বারা পরিচালিত একটি স্টেশন। যেহেতু জংশন লাইন আলাদা হবে, এখান থেকে একটা লাইন আলাদা হবে রাজমহলের দিকে।
বন্ধুরা, ট্রেন আমাদের এখন এসে পৌঁছালো। আমাদের জার্নি সবচেয়ে একটা ইম্পর্টেন্ট হল তিন পাহাড় জংশনে, আর তিন পাহাড় স্টেশন কোড হচ্ছে TPH।
আর কি আছে? তিন পাহাড়, তিন পাহাড়, হ্যাঁ তিন পাহাড়ে তিনটা পাহাড় রয়েছে, সেই জন্য এটার নাম হয়েছে তিন পাহাড় জংশন। তো যাই হোক, আপনাদেরকে ডিপার্চারটা দেখাচ্ছি আবার। মানে যারা বলছে না ঝাড়খণ্ড সুন্দর না, ভিডিওটা তাদের জন্যই হচ্ছে। এবার জাস্ট ভিউজগুলো দেখো। এর আগের বারে যখন ব্ল্যাক ডায়মন্ডে ধানবাদের সাইডে গেছিলাম, ঝাড়খণ্ডে ঢুকেছিলাম, তখন একবার জাস্ট ভিউজগুলো দেখলাম, মানে ভিডিও মানে দারুণ হয়েছে, দারুণ। এই রুটও কিছু কম না, এই রুটও ভালো হচ্ছে। তো যাই হোক, আপনার সাথে কথা হচ্ছে গাড়ি ছাড়ুক তখন। আর একটা কথা বন্ধুরা, এখান থেকে হচ্ছে মানে ভারতবর্ষের সবচেয়ে ছোট রুট বেরায়, মানে রাজমহল থেকে তিন পাহাড় যে রুটটা হচ্ছে ওটা হচ্ছে মাত্র 5 কিলোমিটার, 5 কিলোমিটার সরি বন্ধু 11 কিলোমিটার, 11 কিলোমিটার যে মানে 4 কোচের ট্রেন চলে একটা, ওটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ছোট রুট একটা, তিন পাহাড় থেকে রাজমহল। বন্ধুরা, এটা হচ্ছে ভারতের সবচেয়ে ছোট রুটের ট্রেন, তিন পাহাড় থেকে রাজমহল, মাত্র 11 কিলোমিটার। সব কতগুলো কোচ হবে দেখবো, 4টা কোচ হবে হয়তো। হাওড়া লোকোসেডের ওয়াক 4 22,320। দেখুন বন্ধুরা, মাত্র 4 কোচ, মাত্র 4 কোচের। তো বন্ধুরা, ট্রেনের গার্ড সাহেবের সাথে বা ট্রেন ম্যানেজারের সাথে কথা বলে এটা জানতে পারলাম যে ওই রাজমহল প্যাসেঞ্জারটা যেটা আসলে দেখতে পেলেন, ওই রাজমহল প্যাসেঞ্জারটা রোজ তিন পাহাড় আসে এবং রাজমহল প্যাসেঞ্জারের যতগুলো প্যাসেঞ্জার থাকে বা যে যেদিকে যায় সেই গাড়িটা ধরে, মানে সেই গাড়ির যতগুলো প্যাসেঞ্জার আছে তারা যতক্ষণ না এই সাহেবগঞ্জ মালদা টাউন মেমুতে উঠবে ততক্ষণ মেমু ছাড়ে না, মানে প্যাসেঞ্জারগুলো উঠবে তারপরে মেমু ছাড়বে, যতই সিগন্যাল হোক। এটাই আমরা ট্রেন ম্যানেজার বা গার্ড বাবুর কাছ থেকে ওই খবরটা পেলাম, এটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। এবং ভিউজগুলো দেখেন একবার, চারিদিকের ভালোই আছে, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো পাবলিককে কি পাবলিক বলবো তোমরাই জানো। দেখো ওদিকে গেট করে আছে আর মাঝখানে বাইক নিয়ে কি করছে।
উঠে গেছে ওখানে। অন্ডাল WB 40 dual cab মানে এখনো ধরতে পারে না ফোনটা, এইরকম ভাবে ধরো, এইরকম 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 না রে, এইরকম না রে। অন্ডালে ও স্যার
বন্ধুরা, আমাদের এখন Sahebganj Malda town MEMU express মানে মেমু ট্রেন, লোকাল ট্রেন আর কি, এসে পৌঁছালো এখন বারহারোয়া জংশনে। Barharwa station code BHW। বারহারোয়াকে junction বলে এই জন্য, কারণ এখান থেকে ভাগ হচ্ছে একটা লাইন আজিমগঞ্জের দিকে এবং আরেকটা লাইন চলে যাচ্ছে নিউ ফারাক্কার দিকে। তো আজকে আমরা যাবো নিউ ফারাক্কার দিকে। এবং যে বনিয়াডাঙ্গাতে যে মন্দিরটা রয়েছে সেটা বারহারোয়া থেকে কাছে পড়ে। বনিয়াডাঙ্গা স্টেশনের চেয়ে বারহারোয়া থেকে সেই মন্দিরটা মানে কম দূরত্ব আর কি কাছে পড়ে এখান থেকে ওই মন্দিরটা। যাই হোক, আপনার সাথে কথা হচ্ছে ট্রেন ছাড়লে আবার।
হাতটা সরা না।
এমন মার মারবো কিনা। এটা হচ্ছে আজিমগঞ্জ সাহেবগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন।
বন্ধুরা, যদি একজন কেউ সাধারণ মানুষ হয় তাহলে সে তো ট্রেনের নামটা দেখেই ঘাবড়ে যাবে। এতগুলো ট্রেনের সাথে রেক শেয়ার এই ট্রেনের। আপনারা একবার দেখুন দিয়ে বলুন তো এটা কি ঠিক?
আর চারটা গাড়ি দিলে মনে হয় ভালো হতো। এই রেখে একটা ট্রেন কতগুলো গাড়ির সাথে রেক শেয়ার করছে।
এই 7:20 বাজে,
এখন আমরা বেরিয়ে গেলাম বারহারোয়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আর সামনেই আসছে এনজেপি বন্দে ভারত।
এই দেখো একটা ফেকু, কলকাতা থেকে উঠে নিয়ে এসেছি ফেকুটাকে।
আবার একটা গাড়ি আসছে। এই দেখুন মাল গাড়ি, কৃষ্ণরাজাপুরম সেটের এক লাইন। দেখুন ওপরে মাল ভরছে, ওপরে মাল নিচে গাড়ি, ওপরে মাল নিচে গাড়ি, এরই নাম মাল গাড়ি।
আরে বেটা কয়লা কয়লা। আর এই যে হচ্ছে একটা পাগলা ঘড়ি।
হ্যাঁ, আরে এছাড়া ছাগল দেখো নিচে সব মাল পড়তে পড়তে যাচ্ছে মালগাড়ি থেকে, করে মালগাড়ি থেকে মাল পড়তে পড়তে যাচ্ছে।
বন্ধুরা এখন আমরা পৌঁছালাম বেনিডাঙ্গা স্টেশন। বন্ধুরা এখন আমরা পৌঁছালাম Benidanga station, station code BNDAG। এবং এখান থেকে দুটা লাইন ভাগ হবে, একটা হচ্ছে নিউ ফারাক্কার দিকে এবং আরেকটা যাবে পাকুড়ের দিকে। তো যাই হোক, আপনার সাথে কথা হচ্ছে আবার গাড়ি ছাড়লে।
भाई को सब्सक्राइब जरूर करो, नहीं करना आपकी मर्जी, लेकिन करना जरूर। और बाकी बात कि हमारा जो लड़का लोग है सब वाटर पार्क जा रहा है, ये लड़का कहाँ जा रहा है नहीं मालूम, जहाँ भी जा रहा है साथ में जा रहा है।
कौन सा वाटर पार्क जा रहे हो?
के को वाटर पार्क है मेरा भाई, एक्वाटिक।
তো বন্ধুরা, এখন আমাদের ট্রেন ছেড়ে বেরাচ্ছে বিন্দুবাসিনী হল্ট। আর এই জার্নিটা এই জন্যই বড় হচ্ছে কারণ আমি প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার জন্য ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। আর এটা হচ্ছে ফিডার ক্যানেল বন্ধুরা, ফিডার ক্যানেল এটা।
তো বন্ধুরা, এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো new Farakka junction, station code NFK। Junction বলা হয় এই জন্য কারণ এখান থেকে যেমন দেখলেন বনিয়াডাঙ্গা থেকে যেমন আমরা আসছি, এবং এখান থেকে আরেকটা লাইন ভাগ হয় আজিমগঞ্জ নবদ্বীপ ধামের দিকে, এবং আরেকটা লাইন ভাগ হয় রামপুরহাটের দিকে। তো আজকে আমরা এলাম বনিয়াডাঙ্গার দিক থেকে, আজকে কিন্তু এলাম মানে সাহেবগঞ্জ মেমুটাতে করে বনিয়াডাঙ্গার দিক থেকে। তো এই মেমুর একটা কথা বলে দিই যে ফার্স্ট কোচ আর সেকেন্ড কোচ, মানে ওই কোচটা মানে গার্ডের আগের কোচটা আর সামনে লোকো পাইলটের পিছনের কোচটা, দুটো হচ্ছে ওমেন কোচ, মানে অনলি মানে লেডিসরা উঠতে পারবে অ্যান্ড বাকিতে সবাই উঠতে পারবে। তো যাই হোক, কথা হচ্ছে আপনার সাথে পরবর্তী স্টপে, এবং ট্রেন ছাড়ুক তখন আপনার সাথে আবার কথা হচ্ছে।
लहर देख रहा भाई, समुंदर वाला पानी बोलो बात बोली चोट लगे तेरा जंगी पैर खींच लेगा।
তো বন্ধুরা, এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো Khaltipur station, station code KTJ, এবং এটি মালদা জেলার মধ্যে অবস্থিত। এটি হলো মালদা জেলার কালিয়াচকের মধ্যে অবস্থিত। এবং দেখলেন ফারাক্কা ব্রিজ, যেটা পার করে আমরা পড়ে গেলাম দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, এবং মালদা জেলা পড়লো আমাদের উত্তরবঙ্গে। এই জন্য মালদা জেলাকে হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। যাই হোক, এরপরে পড়বে জামিরঘাটাতে, আমি আপনাদের সাথে কথা বলছি জামিরঘাটায়।
বন্ধুরা, এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো জামিরঘাটাতে। জামিরঘাটা স্টেশন কোড GMQ এবং জামিরঘাটা হচ্ছে মালদা জেলার সুজাপুরের মধ্যে অবস্থিত। সুজাপুর জানেনই আপনারা কি কি আছে। তো যাই হোক, আপনার সাথে কথা হচ্ছে। আর আজকে আমি মালদা টাউন যাচ্ছি না কিন্তু। এটা হচ্ছে ভাগীরথী নদী। তো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছালাম Gour Malda station, station code GM, ঠিক আছে। তো যাই হোক, স্টেশন কোড GM। এবং আজকে আমি আমার ব্যর্থতার কারণে মালদা যেতে পারলাম না, তো এখানে গাড়িটাকে ছেড়ে দিলাম। Bye sir, bye.